নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো, আজকে তোমাদেরকে আবার গোপুসোনাকে দেখিয়ে শুরু করলাম। আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে, সবাই জানি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা জীবনের খুব বিশেষ দিন, আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূর্ণ হবে। তাই প্রথমে স্নান টান করে গোপুসোনাকে দেখিয়ে শুরু করলাম। তা আজকে আমি আমার খুব শখের একটা জিনিস কিনতে যাচ্ছি, মানে আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এটা আমি কিনবো, তা আজকে সেই শখটা পূর্ণ হবে। পার্লারের জন্য, মানে আমার বাড়িতেই আমি একটা ছোটোখাটো পার্লার করেছি, তাখানে একটা চেয়ার ছিল না আমার, মানে ছোটো চেয়ারে বসে সবাইকে আইব্রো করতাম। তো এখন আমি সেখানে একটা চেয়ার কিনতে কিনতে যাচ্ছি তার জন্যই। তা তোমাদেরকে চলো যাই দোকানে, তোমাদেরকে আমি অবশ্যই চেয়ারটা দেখাবো, কী চেয়ার কিনছি না কিনছি। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তা আমরা প্রথমেই বেরিয়ে গেলাম, এই যে টোটো করে যাচ্ছি পুরো গঙ্গার উপর দিয়ে, কল্যাণী ব্রিজ দিয়ে। বেশ সুন্দরভাবে দেখো কত সুন্দর লাগছে গঙ্গাটা। তা এখান দিয়ে প্রথমে গিয়ে আমরা কাঁচরাপাড়া যাচ্ছি কিনতে, কারণ ওই পারে বেশ ভালো চেয়ারগুলো পাওয়া যায়। এই যে চেয়ার কিনে নিয়ে চলে এসেছি, আমার ফার্স্ট কাস্টমারকে দেখতেই পাচ্ছ বসে পড়েছে। তা আমার অনেক দিনের খুব স্বপ্নটা পূর্ণ হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার চেয়ারটা অবশ্যই জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চেয়ারটা আর আগে এই চেয়ারটাই আমি করতাম, যে ছোটো চেয়ারটায়, এখন এই বড় চেয়ারটা কিনেছি, এখন তো এই চেয়ারটাই আইব্রো করবো। তা আমার খুব ইচ্ছা ছিল, তাই জগন্নাথের নাম নিয়ে আজকের দিনে জিনিসটা কিনতে পারলাম, আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদেরকে আগামী দিনে আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তা চেয়ারটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে বলো, না না লাগলেও বলো, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। তা সবাই খুব ভালো থেকো, সুন্দরভাবে রথ দেখো, আজকের দিনটা খুব খুব পরিবারের সঙ্গে খুব এনজয় করো। আমার তো আজকে সকাল থেকেই মনটা খুব ভালো চেয়ারটা কিনতে পেরে। তা আমিও খুব ভালো আছি, তোমরাও খুব ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, সুন্দর সবাই সুন্দরভাবে আনন্দ উপভোগ করো, খুব ভালো থেকো, টাটা, বাই।